আজকে রামের কাছে পুজো দিয়েছি। দেখো, আমার রাম কি সুন্দর বসে আছে, সঙ্গে আছে জয় বাবা ভোলানাথ। এখানে আছে বিশ্বকর্মা ঠাকুর, আমার ঠাকুরের খাট। এখানে আছে লক্ষ্মী, দেখো লক্ষ্মী এখানে বসে আছে। এখানে রাম খাটের মধ্যে বসে আছে, আর সিংহাসনে আমার বাবা বসে আছে। দেখো রামের ছবি। আজকে আমার ছেলেটা জন্মদিন উপলক্ষে ঠাকুরের কাছে মিষ্টি দিয়ে নিবেদন করেছি। জয় বাবা ভোলানাথ। ঠাকুরের বাঁ দিকে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে রেখেছি। বাবা বসে আছে খাটে বালিশ নিয়ে। আমার রামের সিংহাসন দেখো। সব আমার গাছের ফুল।